AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
হুগলির জেলার গ্রামীণ পুলিশের অন্তর্গত মগরা থানার পুলিশ তেইশ কেজি আটশো সত্তর গ্রাম গাঁজা সহ এক যুবককে গ্রেফতার করে। হুগলি মগরা থেকে ঈশ্বরগুপ্ত সেতুর কাছে নাকা চেকিংয়ের সময় একটি স্কুটি গাড়িতে করে গাঁজা নিয়ে যাওয়ার সময় পুলিশের সন্দেহ হয়। এরপর জিজ্ঞাসাবাদের পর জানা যায় ব্যাগের মধ্যে গাঁজা রয়েছে। পুলিশের সূত্রে জানা যায় তেইশ কেজি আটশো সত্তর গ্রাম গাঁজা ছিল। ধৃতের নাম অনিমেষ হালদার, বয়স আনুমানিক পঁচিশ বছর। হুগলির বলাগড়ের খামারগাড়ি এলাকাতে বাড়ি।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।